ওয়া হুয়া ইউতঈমু, ওয়া হুয়া ইউতঈমু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ইয়া ত পেশ ইউত, তয়ে যদি সাকিন হয় কল কলা করতে হয়। আইন জবর আ, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়। ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম, ওয়া হুয়া ইউতঈমু, ওয়া হুয়া ইউতঈমু, ওয়ালা ইউতআম, ওয়ালা ইউতআম। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইন্নি, ইন্নি। সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে কন্টিনিউ পড়ার চেষ্টা করেন। আপনিও আমার সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে। জি। ইন্নি, হামজা পেশ উ, মিম র জের মির, উমির, তা পেশ তু, উমির তু, উমির তু, ইন্নি উমির তু। হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, আন আকুনা, আন আকুনা, আন আকুনা। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া, আউয়া, লাম জবর লা, আউওয়ালা, আউওয়ালা। মিম নুন জবর মান, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে মান, হামজা সিন জবর আস, লাম জবর লা, আসলা, মিম জবর মা, আসলামা, আউওয়ালা মান আসলামা, আউওয়ালা মান আসলামা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা তাকু, ওয়ালা তাকু, নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, ওয়ালা তাকুনান্না, ওয়ালা তাকুনান্না, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম শিন পেশ মুশ, মিম শিন পেশ মুশ, র জের রি, মুশ রি, মুশ রি, কাফিয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুশরিকিন, মুশরিকিন। তারপর কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। কুল ইন্নী, কুল ইন্নী, হামজা জবর আ, খ আলিফ জবর খ, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ফা পেশ ফু, আখাফু, কুল ইন্নী আখাফু। প্রিয় দর্শক, আপনারা যদি নিয়মিত এইভাবে ক্লাস করেন, আমি যদি প্রতিদিন এইভাবে পড়াই, তাহলে কি আপনারা সহিশুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারবেন না ইনশাআল্লাহ? কে কে নিয়মিত ক্লাস অংশগ্রহণ করবেন এবং পড়বেন, সহিশুদ্ধ কোরআন শিখবেন, প্রত্যেকেই ইনশাআল্লাহ লিখে যাবেন। কুল ইন্নী আখাফু, হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে আইন জবর আ, সদিয়া জবর সয়, আ সয়, তা পেশ তু, আসাইতু, ইন আসাইতু, আখাফু ইন আসাইতু, র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, রব্বি আসাইতু রব্বি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আযা আযা, বা জবর বা, আযাবা, ইন আসাইতু রব্বি আযাবা, রব্বি আযাবা।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে ইয়াউমিন, আইন জবর আ, য ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় আজি, মিম দুই জের মিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়াউমিন আযীম, ইয়াউমিন আযীম। তারপর মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া সদ পেশ ইউস, রফা জবর রফ, মাই ইউস রফ, মাই ইউস রফ, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, আন হু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দুই জের দিন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন, ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, র জবর র, ফা কদ র, ফা কদ, র জবর র, হাজের হি, রহি, মিম জবর মা, রহিমা, তা হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, রহিমাহ, ফাকদ রহিমাহ, ইয়াউমাইযিন ফাকদ রহিমাহ, মান ইউসরাফ আনহু, মান ইউসরাফ আনহু, ইয়াউমাইযিন, ইয়াউমাইযিন ফাকাদ রাহিমাহ, ফাকাদ রাহিমাহ। তারপর ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকাল, যালিকাল, ফা ওয়াও জবর ফাও, জালাম পেশ জুল, ফাউজুল, ফাউজুল, মিম পেশ মু, বায়া জের বি, জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় মুবি, নুন পেশ নু, পেশে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসরে বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয় ফাউজুল মুবিন। ওয়াযালিকাল ফাউজুল মুবিন।
প্রিয় দর্শক, আবার বলছি, খেয়াল করে পড়া ধরেন এবং আমাদের সঙ্গে পড়েন, তাহলে আপনার পড়া সহি শুদ্ধ হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যারা আজকে নতুন আসছেন তাদেরকে জানাচ্ছি, আমরা প্রতিদিন লাইভে এভাবে কোরআন শিক্ষা ক্লাস করে। আজকে আমরা এখন পড়াচ্ছি সাত নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা। আগামীকালকে আবার আমরা লাইভে এসে পড়াবো সাত নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা। যারা কোরআন শিখতে এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সবাই খেয়াল করেন। এই যে ভিডিও দেখতেছেন, এই ভিডিওটার উপরে দেখিয়ে দেখেন এই পাশে লোগো আছে, এই মাঝখানে একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে। এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা প্রত্যেকে সাবস্ক্রাইব করুন, কেউ বাকি থাকবেন না। সবাই এখনই এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা লাইক দেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। মাত্র পাঁচশো একাশিটা লাইক হয়েছে। সবাই আপনার মোবাইলের স্ক্রিনে আপনার আঙ্গুল দিয়ে দুইবার টাচ করেন। আপনি যে মোবাইলে ভিডিও দেখতেছেন সেই মোবাইলের স্ক্রিনে আপনি কী করবেন, আঙ্গুল দিয়ে দুইবার টাচ করবেন, তাহলে লাইক হয়ে যাবে। জি।
ওয়াযালিকাল ফাউজুল মুবিন।
তারপর
ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, নুন সাকিন ইদগাম ইয়া।